হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন। তো আজকে আমরা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, বিভিন্ন গুণের কথা বর্ণনা করা হয়েছে। এখানে আমরা জানতে পারবো আমি কোন গুণে আছি, সেই গুণের লক্ষণ কী হবে, সেই গুণ থেকে আমি কীভাবে উদ্ধার প্রাপ্ত হব, সেই কথায় ভগবান কৃষ্ণচন্দ্র অর্জুনের মাধ্যম দিয়ে শিক্ষা গ্রহণ করতে হবে আমাদের সবাইকে, কেমন? তো আসুন, এবং সামনে আসে ঝুলন যাত্রা, ঝুলন লীলাও তো বলতে হবে। তো গীতার আর কটা মানে 5টা অধ্যায় বাকি আছে। তো আসুন আমরা প্রত্যেকটা শ্লোক সহ বাংলা অনুবাদ শ্রবণ করি, কেমন? সবাই আমার সাথে সাথে বলুন। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নামিনে নম আচার্য পাদায় নিতায় কৃপা প্রদায়নে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। নমং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। বলুন সবাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। এখানে ভগবান প্রথমেই বলছেন, কেমন? শ্রী ভগবান উবাচ পরং ভূয় প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানমূর্তমম যজ্ঞাত্বা মুনয় সর্বে পরং সিদ্ধি মতো গতা। পরমেশ্বর ভগবান বললেন, পুনরায় আমি তোমাকে সমস্ত জ্ঞানের মধ্যে সর্বোত্তম জ্ঞান সম্বন্ধে বলবো, যা জেনে মুনিগণ এই জড়জগৎ থেকে পরম সিদ্ধি লাভ করবেন। দেখুন, ভগবান তাকে জ্ঞান প্রদান করছেন, আর কি বলছেন? এই জগতে মুনিগণরা পরম সিদ্ধি লাভ করবেন। তা আমরা এই জগতে তো সবাই ছোটোখাটো একটু মুনি না, হয়তো বড় মুনি না হতে পারে, তার জন্য ভগবান বলছে তারা এই জ্ঞান জেনে পরম সিদ্ধি লাভ করতে পারবে। তাহলে আমরা সবাই মন দিয়ে শুনবো, কেমন? ইদং জ্ঞানমুপাশ্রিত্য মম সাধ্যয়ামাগতা সপি নোপজায়ন্তে পলনয় বাথন্তি চ।
এই জ্ঞান আশ্রয় করলে জীব আমার পরা প্রকৃতি লাভ করে, তখন আর সে সৃষ্টির সময় জন্মগ্রহণ করে না, প্রলয়কালেও ব্যথিত হয় না। যদি আমরা এই জ্ঞান গ্রহণ করি, আমাদের আর মাতৃগর্ভে আসতে হবে না, আর প্রলয়কালেও আমাদের কোনো কষ্ট পেতে হবে না। তাহলে আমরা জ্ঞানটা শুনি কেমন? মম যোনি মহদ্ব্রহ্ম তস্মিন গর্ভং দদাম্যহম সম্ভব সর্বভূতানাং তত ভবতি ভারত। হে ভারত, প্রকৃতি সংযোগ ব্রহ্ম আমার যোনি স্বরূপ এবং সেই ব্রহ্মে আমি গর্ভধান করি, যার ফলে সমস্ত জীবের জন্ম হয়। আমরা অনেক সময় বলি পিতাই আমাদের জন্ম প্রদান করছে, না, দেখুন সেই ব্রহ্মে ভগবান কি বলছে, ভগবান সেই গর্ভধানে প্রবেশ করে আর তখন সমস্ত জীবের জন্ম হয়। সর্বজনেষু কৌন্তেয় মূর্তয় সম্ভবন্তি যা তাসাং ব্রহ্ম মহজ্জনিরহং বীজ পদ পিতা। হে কৌন্তেয়, সকল যোনিতে যে সমস্ত মূর্তি প্রকাশিত হয়, ব্রহ্মরূপী যোনি তাদের জননী স্বরূপা এবং আমি তাদের বীজ প্রদানকারী পিতা। তাহলে আমরা এখানে যাচ্ছি, জানতে পারছি কি আমাদের বীজ প্রদানকারী পিতাকে ভগবান কৃষ্ণচন্দ্র। কিন্তু এই জড়জাতের মানুষ তারা বলে না, আমার পিতাই আমার মূল, তাই না? না। সত্যং রজস্তম এতে গুণা প্রকৃতি সম্ভবা নিবদ্ধন্তি মহাবাহ দেহে দেহিন অব্যয়ম। হে মহাবাহ, জরা প্রকৃতিকে জাত সত্য রজতম এই তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে। তত্ত্ব সত্যং নির্মলতাৎ প্রকাশ কর্ম নাময়ম সুখ সঙ্গেন বদ্ধান্তি জ্ঞান সঙ্গেন চানগ। হে নিষ্পাপ, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী পাপশূন্য সুখ ও জ্ঞানের সঙ্গে দ্বারা জীবকে আবদ্ধ করে। রজ রাগাত্মক বিদ্ধি তৃষ্ণা সঙ্গ সমুদ্ভবম তন্নিবদান্তি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম। হে কৌন্তেয়, রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সেই রজগুণে জীবকে সকাম কর্মের আসক্তি দ্বারা আবদ্ধ করে। তমস্তস্য জ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদালস্য নিদ্রাবিস্তন্নিবদন্তি ভারত। হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ আলস্য নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। তাহলে আমরা কি বুঝতে পারছি তমগুণের লক্ষ্যাত কী হবে? প্রমাদ, আলস্য হবে আর নিদ্রা, তার মধ্যে সবসময় ঘুম ভাব লাগবে, সে হচ্ছে তমগুণের দ্বারা আবদ্ধ।
সত্যং সুখে সংযতি রজকর্মণি ভারত, জ্ঞানমাবৃত তুং তম প্রমদে সঞ্জয় ভূত। হে ভারত, সত্যগুণ জীবকে সুখে আবদ্ধ করে, রজগুণ জীবকে সকাম কর্মে আবদ্ধ করে, তমগুণ প্রমাদে আবদ্ধ করে। যদি আমাদের তাহলে এখানে কি করতে হবে? সত্যগুণে থাকতে আমাদের সুখে থাকতে হবে। কেমন? রজস্তমাশ্চি বিভূয় সত্যং ভবতি ভারত, রজ সত্যং তমশ্চৈব তম সত্যং রজস্তথা। হে ভারত, রজ তমগুণকে পরাভূত করে সত্যগুণ প্রবল হয়, সত্য তমগুণকে পরাভূত করে রজগুণ প্রবল হয়, সেইভাবে সত্য রজগুণকে পরাভূত করে তমগুণ প্রবল হয়। সর্বদ্বারেষু দেহস্মিন প্রকাশ উপজায়তে, জ্ঞানং যদা তদা বিদ্যা বিবিধং সত্যমিত্যত। যখন এই দেহের সব কটি দ্বারে জ্ঞানের প্রকাশ হয়, তখন সত্যগুণ বর্ধিত হয়েছে বলে জানবে। লোভ প্রবৃত্তির আরম্ভ কর্মাণাম প্রিয়া, রজসেতানি জায়ন্তে বিবিধে ভারতর্ষভ। হে ভরত শ্রেষ্ঠ, রজগুণ বর্ধিত হলে লোভ প্রবৃত্তি কর্মে উদ্যম দুর্দমনীয় স্পৃহা বৃদ্ধি পায়। অপ্রকাশয় প্রবৃত্তিশ্চ প্রমোদ মোহ এব চ, তমসেতানি জায়ন্তে বিভুদে কুরুনন্দন। হে কুরুনন্দন, তমগুণ বর্ধিত হলে অজ্ঞান, অন্ধকার, নিষ্ক্রিয়তা, প্রমাদ, মোহ উৎপন্ন হয়। এগুলো হচ্ছে তমগুণের লক্ষণ, ঠিক আছে? যদা সত্ত্বে পবিত্রে তু প্রলয়ং জাতি দেহবিদ, তদত্তমা বিদ্যাং লোকান মোলান প্রতিপদ্যতে। যখন সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত কালে দেহধারী জীব দেহত্যাগ করেন, তখন তিনি মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন। রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গেষু জায়তে, তথা পলিনস্তমসি মূঢ়জনসি জায়তে। রজগুণে মৃত্যু হলে কর্মসক্ত মনুষ্যকুলে জন্ম হয়। তার মানে আমরা রজগুণের দ্বারা সবাই মৃত্যুবরণ করেছি, তাই মনুষ্য জীবন লাভ করেছি। এখন আমাদের উঠতে হবে শুদ্ধ সাত্ত্বিক গুণ, সত্যগুণেরও ঊর্ধ্বে। কেমন? কর্মণ সুকৃত সাহু সাত্ত্বিক নির্মলং ফলম, রজসন্ত ফলং দুঃখং অজ্ঞানং তমস ফলম। সুকৃতি সম্পন্ন সাত্ত্বিক কর্মের ফলকে নির্মল, রাজসিক কর্মের ফলকে দুঃখ এবং তামসিক কর্মের ফলকে অজ্ঞান বা অচেতন বলা হয়।
সত্তাৎ সংজায়তে জ্ঞানং রজসো লোভ এব চ প্রমাদ মোহ তমসো ভবত জ্ঞানমেব চ। সত্যগুণ থেকে জ্ঞান, রজগুণ থেকে লোভ এবং তমগুণ থেকে অজ্ঞান, প্রমাদ ও মোহ উৎপন্ন হয়। ঊর্ধ্বান গচ্ছন্তি সত্যস্থা মধ্যে তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণ বৃত্তিস্থা অধো গচ্ছন্তি তামসা। সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বে উচ্চতর লোকে গমন করে, রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ কোথায় যায়? নরলোকে। আর জঘন্য গুণ সম্পন্ন তামসিক ব্যক্তিগণ অধপতিত নরকেও গমন করেন। নান্যং গুণেব কর্তারং যদা দৃষ্টানুপশ্যতি গুণেভ্যশ্চ পরং বেত্তি মদ্ভাবং সহতি গচ্ছতি। জীব যখন দর্শন করে যে প্রকৃতির গুণসমূহ ব্যতীত কর্মে অন্য কোনো কর্তা নেই এবং জানতে পারেন যে পরমেশ্বর ভগবান এই সমস্ত গুণের অতীত, তখন তিনি আমার পরা প্রকৃতি লাভ করেন। গুণানেতান নিত্য তিন দেহি দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখ বিমুক্ত মৃত মুষ্ণতে। দেহধারী জীব এই তিন গুণ অতিক্রম করে জন্ম মৃত্যু জরা ও দুঃখ থেকে বিমুক্ত অমৃত ভোগ করে। আমি বলেছিলাম আমাদের শুদ্ধ সাত্ত্বিক গুণ আসতে, অর্থাৎ এই তিন গুণ অতিক্রম করলে তখনই আমরা অমৃত ভোগ লাভ করতে পারবো। অর্জুন উবাচ, এতক্ষণ ভগবান বলল, এখন অর্জুন কি বলছে শোনা যাক। হ্যাঁ, অর্জুন বাচ কৈলঙ্গস্তিন গুণানেতান তীত ভবতি প্রভ কিমাচার কথ চৈতাং স্তিন গুণানতি বর্ততে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে প্রভু, যিনি এই তিন গুণের অতীত তিনি কি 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 লক্ষণ দ্বারা জ্ঞাত হন, তার আচরণ কীরকম এবং তিনি কিভাবে এই গুণ অতিক্রম করেন? মানে এতক্ষণ অর্জুন শুনলেন, এখন প্রশ্ন করছেন এই তিন গুণে যিনি অতীত হবে তার লক্ষণ কী হবে, তার আচরণ কীরকম হবে, দয়া করে বলুন। তারপরে এবার উত্তর দিতে হবে। এখন ভগবান বলছে, শ্রী ভগবান উবাচ প্রকাশং চ প্রবৃত্তিং চ মোহমেব চ পাণ্ডব ন দৃষ্টি সং প্রবৃত্তানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতে। একসঙ্গে চারটে শ্লোক। উদাসীন বদাসীন গুণজন বিচালতে গুণাবর্তন্ত ইত্যেবং জোহবতিষ্ঠস্তি নৈঙ্গতে সম দুঃখ সুখং ষষ্ঠ সমলষ্টাত্মকাঞ্চন তুল্য প্রিয়া প্রিয় ধীর স্তুল নিদ্রাত্ম সংস্কৃতি মানাপমানয়স্তল্ল স্তুল্য মিত্তারি পক্ষয় সর্বারম্ভা পরিত্যাগী গুণাতীত স উচ্যতে।
পরমেশ্বর ভগবান বলেন, হে পাণ্ডব, যিনি প্রকাশ প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে দ্বেষ করেন না, সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করে না, যিনি উদাসীনের মতো অবস্থিত থেকে গুণসমূহ দ্বারা বিচলিতও হয় না, কিন্তু গুণসমূহ স্বীয় কার্যে প্রবৃত্ত হয়, এইভাবে যিনি অবস্থান করেন এবং তার দ্বারা চঞ্চলতাও প্রাপ্ত হন না, যিনি আত্মস্বরূপে অবস্থিত এবং সুখ ও দুঃখে সমভাবাপন্ন, যিনি মাটির ঢেলা পাথর স্বর্ণের সমদৃষ্টি সম্পন্ন, যিনি প্রিয় অপ্রিয় বৃষ্টিতে বিষয়ে সমভাবাপন্ন, যিনি ধৈর্যশীল এবং নিন্দা স্তুতি মান অপমানে সমভাবাপন্ন, যিনি সত্য মিথ্য উভয়ের প্রতি সমভাব সম্পন্ন এবং যিনি সমস্ত কর্মোদ্যম পরিত্যাগ, তিনি গুণাতীত বলে কথিত হবে। তার মানে আমরা এখানে বুঝতে পারছি যে তিনি মান অপমান, তার কোনো ধৈর্যশীল সবসময় থাকবে, কারণ নিন্দা করলো বা স্তুতি কেউ করলো তার কোনো আসে না, বিভিন্ন প্রিয় অপ্রিয় বিষয়ে তার কোনো আসক্তি থাকবে না, তার কোনো কিছুর প্রতি মোহ হবে না, আর কি সুখে দুঃখে সবসময় সমভাবাপন্ন। এই ব্যক্তিগুলো লক্ষণ হচ্ছে কি, তারা তিন গুণের ঊর্ধ্বে। এইটাই ভগবান তাদের অর্জুনকে প্রশ্ন উত্তর দিলেন। মাং চ যোহ বা বিচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতৈতে তান ব্রহ্ম ভূয়ায় কল্পতে। যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন, তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মত্ব স্তরে উন্নীত হন। আর একবারও আবার বলছেন, যখন আমরা ঐকান্তিকভাবে ভক্তিযোগ যুক্ত সহকারে ভগবানের সেবা করব, তখন এই তিন গুণের আমরা ঊর্ধ্বে যেতে পারব। ব্রাহ্মণ্য হি প্রতিষ্ঠা মৃত সাবয়স্য চ শাশ্বতস্য চ ধর্মেস্য সুখ কান্তিকস্য চ। আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয়, অমৃত, শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। এখানেই চতুর্দশ অধ্যায় সমাপ্ত। তো আপনাদের যদি এটা ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কেন এই জগতের মানুষ সবসময় দেখবেন এই তিন গুণের দ্বারাই তারা ঘোরাফেরা করছে। তো তারা যখন জানতে পারবে যে আমাদের গুণটা কীরকম দরকার, কীরকম গুণ হলে আমরা এই জগতে উদ্ধার হতে পারবো, নাহলে নরকে যেতে হবে, এবং আমি কোন গুণের মধ্যে স্তরে এখনও আছি, কোন গুণ থেকে আমাকে ধীরে ধীরে অতিক্রম করতে হবে, আর তিন গুণের ঊর্ধ্বে হলে তার লক্ষণ কী, আর সে যখন লক্ষণ হবে ভগবানের কীভাবে প্রিয় হবে, তখন তারা জানতে পারবে। তা আপনারা যদি অন্যজনকে শেয়ার না করেন, বলেন, তাহলে কি হবে, তারা জানতে পারবে? তা আশা করি আপনারা অত্যন্ত দয়ার শরীর, আপনারা সবাইকে এটা শেয়ার করবেন, বলবেন, এবং যদি ওনাদের ভালো লাগে ওনাদের বলবেন আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে আপনারা নতুন নতুন এরকম ভগবত কথা যেটা আপনাদের হৃদয়ে প্রকাশিত হবে, ভগবানের প্রতি ভক্তি জাগ্রত হবে, আপনারা এরকম জানতে পারবেন। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে প্রার্থনা করি এবং সবসময় আপনার কৃষ্ণ ভাবনার মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, সমবেত ভক্তবৃন্দ কি জয়, তাই গৌর প্রেমানন্দে।